আজকের ভিডিওটা স্টার্ট করার আগে আপনাদের একটা কথা বলতে চাই। পরীক্ষা দেওয়ার সময় মানে ইন্টারভিউ দেওয়ার সময় জিজ্ঞেস করে why should we hire you, এই কোয়েশ্চেনটা হয়তো আপনারা যে কোনো স্তরেই আপনার ইন্টারভিউ দিন না কেন, এই কোয়েশ্চেনটা অনেকেই হয়তো ফেস করেছে, আমিও ফেস করেছি। তোমাকে কেন নেওয়া হবে, তোমাকে কেন নেওয়া হবে, হাজার লোক ট্রাই করছে। এই কোয়েশ্চেনটার মেন যে মোটো জানেন কি? এই কোয়েশ্চেনটার মেন মোটো হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলটাকে চেক করা, আপনার প্রিপারেশনটা কত দূর আছে বা আপনি কতটা কোম্পানিকে প্রোভাইড করবেন সেটা দেখা। সেম কনসেপ্টটা ইউজ করে কি আমরা জিজ্ঞেস করতে পারি না আপনাকে কেন ভোটটা দেবো, কেন আপনাদের দলটাকে কেন ভোট দেবো? এই কোয়েশ্চেনটা কি নর্মাল বাংলার মানুষ এই শাসক দলকে জিজ্ঞেস করতে পারে না? যদি পারে না কমেন্ট বক্সে করে দিন, আমি আর নেক্সট দিন থেকে করবো না। আর যদি বলেন পারে, তাহলে আজকের ভিডিওটা ডেফিনেটলি আপনারা দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে ধরবো যেগুলো আপনাদের জানা উচিত। প্রথম কথাই মুর্শিদাবাদ নিয়ে আপনারা বাংলার লোক সবাই জানি যে কি হয়েছে না হয়েছে। এটা এখন শুধু বাংলার লোকের ব্যাপার নয়, পুরো ইন্ডিয়া জেনে গেছে। তাই জন্য এর যে এফেক্টটা সেটা আমরা ব্যাঙ্গালোর, মুম্বাইতে দেখতে পাচ্ছি, গুজরাটে দেখতে পাচ্ছি যে বাংলার মানুষ যারা হয়তো ডেফিনেটলি বাংলার মানুষ, বাংলার মুসলিম, তাদেরকে ধরে ধরেও তাড়ানো হচ্ছে। কারণ এখানে তো আইডেন্টিফাই করা যাচ্ছে না, এখানে বোঝা যাচ্ছে না যে ভাই তুমি মুসলিম, মুর্শিদাবাদে থাকো মানেই তাকে দূর করে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু তার কোনো দোষ নেই, সে এই ক্রাউডের মধ্যে পড়ে গেছে। আজকে যে মেন টপিকটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে তিনজনের একটা মেম্বার কমিউনিটি বানানো হয়েছিল, যেটাকে নাম দিয়েছিল ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, যেটা আমাদের হাইকোর্ট বলেছিল। তিনজন মেম্বারকে সিলেক্ট করা হয়েছিল যারা এই মুর্শিদাবাদের কেসটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস করবে, গিয়ে দেখবে, খবর নেবে, একটা রিপোর্ট তৈরি করবে। এবার এই রিপোর্টে যে জিনিসগুলো আজকে চলে এসেছে সামনে সেগুলো মারাত্মক। এবার এগুলোতে আপনি বলতে পারবেন না যে ভাই এটা কিন্তু বিজেপি করাচ্ছে, টিএমসি করাচ্ছে, সিপিএম করাচ্ছে, অন্য দল করাচ্ছে না। যে রিপোর্টটা আমাদের সামনে উঠে এসেছে এটা মারাত্মক বড় একটা ব্যাপার। সবার আগে বলে দিই আপনাদের, এই যে তিনজন মেম্বার কমিটি ছিল, Joginder Singh registrar law N H R C, Satya Arnab Ghoshal member of security, R Saugata Chakraborty registrar W B J S. এ লোক, এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জায়গার লোক, তো এখানে বায়াসনেস বলে কিন্তু কোনো ব্যাপার নয়। যেটা উঠে এসছে সেটা হয়েছে, এটা মানতে হবে প্রত্যেকটা মানুষকে, সে করিয়ে থাকুক তাকেও মানতে হবে। এবারে এর যে পাঁচটা মেন পাঁচটা মেন ফাইন্ডিংস বলুন বা পাঁচটা মেন যে এই যে একটা সামারি বলুন, সেটা আপনার সামনে তুলে ধরবো। প্রথমে বলা হচ্ছে টিএমসি কাউন্সিলর, নামটা পরে বলছি আর তার বক্তব্যটাও পরে বলছি। টিএমসি কাউন্সিলর নাকি এই মুর্শিদাবাদ অ্যাটাকটাকে করিয়েছে। হ্যাঁ, এমন একটা টিএমসি কাউন্সিলর আছে, সে নাকি ডাইরেক্টলি এটা করিয়েছে বা ইনভলভ আছে। তার নামটা কিন্তু প্রকাশ্যে এসছে, তার নাম হচ্ছে মেহবুব আলম। এবার এনার ব্যাপারে এনার যে বক্তব্য সেটা আমি পরে বলছি। সেকেন্ড যেটা মেন উঠে এসছে, টিএমসির নাকি একটা এমএলএ আছে, সেই এমএলএ যেদিনকে ঝামেলাটা হয়, যেটা আগের মাসে, এক মাস এখন পেরিয়ে গেছে, মানুষজন আবার স্বাভাবিকভাবে নিজের বাড়িতে ফিরে গেছে। সেই ঝগড়ার সময় নাকি সেই এমএলএ ওখানে প্রেজেন্ট ছিলেন।
কিন্তু কোনো অ্যাক্টিভিটি করেননি, কিচ্ছু করেননি। একজন এমএলএর কিন্তু অতটা পাওয়ার আছে যে কোনো ঝামেলা তিনি আটকাতে পারেন, তাই জন্যই সে পিপলস রিপ্রেজেন্টেটিভ, তাই জন্যই মানুষ তাকে সিলেক্ট করেছে প্রত্যেকটি জিনিস ভালোভাবে দেখার জন্যে, প্রত্যেকটি জিনিস ঠিকঠাক করে লুক আফটার করার জন্য। মানুষের ঝগড়া ঝামেলা হলেও আপনারই দায়িত্ব আমার মনে হয় আপনার এরিয়াতে থামানোর জন্যে, কারণ আপনার আন্ডারই পাওয়ারটা আছে। যেটা তিন নম্বর ফাইন্ডিংস আমাদের সবার সামনে উঠে আসছে, যে যেটা ওই রিপোর্টে বলা আছে, পুলিশ পুরোপুরিভাবে ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, পুলিশ পুরোপুরিভাবে ইনঅ্যাক্টিভ। এটা আমরা ওই সময় ডিসকাস করছিলাম, আমি অনেক শর্ট ভিডিও বানিয়েছি যে পুলিশ এত ইনঅ্যাক্টিভ কেন, পুলিশের এই অ্যাক্টিভ ব্যাপারটা শুধু কি কলকাতায় দেখতে পাই, নাকি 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 পুলিশ মানেই কলকাতা, মানে কলকাতায় কিছু হলে পুলিশ মারাত্মক অ্যাক্টিভ, অন্য জায়গায় কিন্তু পুলিশ এত অ্যাক্টিভ আমরা দেখতে পাই না সচরাচর। আপনারা জানাবেন আপনাদের এরিয়ায় পুলিশ কতটা অ্যাক্টিভ না অ্যাক্টিভ, এগুলো আমাদেরকেই পয়েন্ট আউট করে ধরতে হবে। প্রত্যেকটা জিনিস আপনার ট্যাক্সের পয়সায় বেতন পাচ্ছে, এই জিনিসটা ভুলবেন না। আপনার পরিষেবায় যদি এইটুকু খামতি থাকে, খাপ করে গিয়ে ধরতে হবে। এটা অডিয়েন্স পাবলিক যাই বলুন, আমাদের দায়িত্ব। এই জিনিসটা মাথা থেকে ভুলবেন না। Police inactive, absence of police during incident, মানে ইনসিডেন্ট যখন চলছে পুলিশের কোনো হদিস নেই। ফোন করেছে মানুষ, মানুষ কল করেছে যে আপনারা এসে হেল্প আউট করুন, পুলিশ নেই। চার নম্বর যেটা যেটা এই রিপোর্টে বলা হয়েছে ভালো করে উল্লেখ করে, মেনলি টেম্পল ভাঙা হয়েছে আর বাড়ি ভাঙা হয়েছে, কাদের? হিন্দুদের। টার্গেটেড অ্যাট্যাক, এটা উল্লেখ করা হয়েছে, এটা কিন্তু টার্গেটেড অ্যাট্যাক। এই টার্গেটেড অ্যাটাক মানে আপনি বুঝতে পারছেন ওই জায়গাটা যেহেতু মুসলিম একটা মেজরিটি জায়গা, তাই জন্য এই টার্গেট করে করে মন্দির আর টার্গেট করে করে বাড়ি ভাঙা হয়েছে কাদের? হিন্দুদের। এবার এটা কিন্তু বর্ডারের ওই পাশে হচ্ছে না, এটা কিন্তু ওই সরকারের হচ্ছে না যে সরকারকে সবাই মিলে কোটা আন্দোলন করে ভাগিয়ে দিল, নতুন সরকার চলে এলো। এটা বাংলাদেশ নয়, this is Bengal, all this happening inside Bengal. আপনি হয়তো কলকাতায় থাকেন, আপনি হয়তো এই দীঘা সাইডে থাকেন বা এই সাইডে থাকেন, আপনি হয়তো এর আঁচটা পর্যন্ত পাননি। এখনো পর্যন্ত কারো ক্ষমতা হয়নি আপনার বাড়িতে গিয়ে ভাঙা, ঢোকা, মারা, আপনার মা বোনকে তুলে নিয়ে যাওয়ার, কারণ আপনার পাশাপাশি যে মেজরিটি সেটা হয়তো হিন্দু। এবার আপনি বুঝতেও হয়তো পাচ্ছেন না ওখানকার মানুষের কি অবস্থাটা, হয়তো টিভিতে দেখেছেন বা ইউটিউবে আমরা দেখেছি, আমরা কন্টেন্টও বানিয়েছি। সেই মানুষদের কথা ভাবুন যারা ওখান থেকে উঠে চলে গেল, মানে নৌকা করে পার হয়ে গিয়ে স্কুলে আশ্রয় নিয়েছে, সেই সব হিন্দু পরিবারদের কথা একবার ভেবে দেখুন তাদের কি অবস্থাটা হয়েছিল। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট যেটা ওই রিপোর্টটাতে আছে, যে পুলিশ পুলিশ আবার ভিকটিমদের যারা ওখানে অ্যাটাক হয়েছিল তাদেরকে আবার ওই যেখানে ঝামেলা হয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে, সেখানে আবার রিটার্ন করার জন্য ফোর্স করেছে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, এইটা রিপোর্টে মেনশন করা আছে যে পুলিশ কিন্তু আবার ফোর্স করেছে। প্রথম কথা, পুলিশ আসেনি, প্রথম কথা, পুলিশের কোনো কোনো নামগন্ধ ছিল না, এটা আমরা দেখেছি, এটা অস্বীকার করার কিছু নেই। দ্বিতীয় কথা, পুলিশ আবার রিটার্ন করার জন্য ফোর্স করেছে। হ্যাঁ, এটা ভিডিওতে দেখেছি, কারণ কি আমরা ওই সময় অনেকগুলো ভিডিও এটা দেখেছিলাম যে স্কুলে যখন মানুষজন আছে তারাই তখন বলছে আমাদের খাওয়ার মধ্যেই মিশিয়ে দিচ্ছে, আমাদেরকে জোর করে আবার পাঠানোর চেষ্টা করছে ওই জায়গায়। এই কয়েকটা পয়েন্ট পড়ে এটা বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাটা মানে কোন দিকে এগোচ্ছে। এবারে কোন দিকে এগোচ্ছে বলতে গেলে আপনি ডেফিনেটলি বলবেন যে হ্যাঁ, তাহলে কি মাইনরিটিদের ছাড় দেওয়া হবে না, মাইনরিটিদের কিছু বলা হবে না, মাইনরিটিদের কি কোনো রাইট নেই? দেখুন, একটা কথা, এটা আমার পার্সোনাল অপিনিয়ন বলতে পারি, যেভাবে এগোচ্ছি আমরা, যে দিকে এগোচ্ছি, মানে আগামী দিনটা খুব খারাপ। আগামী দিনটা এই জন্যই খারাপ বলছি, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে ওই জায়গাতেও হবে যে জায়গাতে আমরা এক্সপেক্ট করছি না যে হবে আগামী পাঁচ দশ বছরে, সেটা হয়তো আগামী দু তিন বছরের মধ্যেই হবে। এবারে এতগুলো জিনিস, এইটার ওপরে আমাদের রাজ্য সরকার কি বলছে না বলছে এটা খুব গুরুত্বপূর্ণ। এটা রিয়াকশানে কি বলছে সেটা জানতে হবে। এটাকে ডাইরেক্টলি পলিটিক্যাল জিনিসপত্রের সাথে মিশিয়ে দেওয়া হবে, বলবে বিজেপি এই করেছে সেই করেছে। সেরকমই একটা ভিডিও রিসেন্টলি দেখলাম, আমাদের আমাদের কুণাল বাবু বলেছেন যে এটা বিজেপি করাচ্ছে, এখন দেশ পুরো আমাদের পেহেলগাম নিয়ে সবাই কনসেন্ট্রেট হয়ে আছি, সব হিন্দু মুসলিম একসাথে গিয়ে এত সাতটা দল তৈরি হয়েছে, তার মধ্যে বিজেপি, আমাদের রাজ্য বিজেপি নাকি এই মুর্শিদাবাদের এই জিনিসটাকে নিয়ে একটা পলিটিক্যাল খেলা খেলছে, চক্রান্ত চলছে। চক্রান্ত কিওয়ার্ডটা খুব ইউজ করেন উনি। যাই হোক, মানে এটা ওনার বক্তব্য। আপনাদের কি মতামত মানে কুণাল বাবুকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে মেহবুব আলম, মেহবুব আলমের আপনাকে যে কথাটা বললাম যে পরে জানাচ্ছি, মেহবুব আলম বলেছে আমি ছিলাম ওখানে, হ্যাঁ মানে যারা রায়েট করে অ্যাকচুয়ালি তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো ই হয় না, আমাদের উপরেও অ্যাটাক হয়েছে। এবারে যে অ্যাকিউজড সে যদি বলে হয় আমার উপরেও অ্যাটাক হয়েছে, তাহলে তো এরপরে আর কোনো কথা বলার থাকে না। বলার ছিল এই রিপোর্টটাতে এই এই জিনিসগুলো বেরিয়ে এসছে। এইবারে দেখার বিষয় এটাই যে শাসক দল এটাকে কিভাবে দেখছে বা কি পদক্ষেপ নিচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে নিয়ে কি বলবেন বা কোনোরকম কোনো কমেন্ট পাস করবেন কিনা, বা ওখানকার পুলিশদের রিসেন্টলি একটা দেখলাম যে আজকে না কালকে ভিডিওতে উনি পুলিশদের বলছেন যে আগে যত রাউন্ড হতো এখন রাউন্ড হয় না, এখন ঘোরে না, পাবলিকলি উনি বলছেন। কিন্তু এটাও তো বুঝতে হবে যে পুলিশ মন্ত্রী আপনি, আপনার কাছেই এক্সপেকটেশন, আপনার কাছেই বাংলার মানুষের একটা মানে এত ক্ষোভ যে এটা আপনার উপরেই, তো এটা আপনাকেই দেখা উচিত ছিল এই জিনিসটা আরো ভালো করে মাইনিউটলি। আপনাদের কি বক্তব্য এই জিনিসটা নিয়ে বা এই যে রিপোর্টটা এসছে আপনারা কিভাবে দেখছেন ডেফিনেটলি জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের শর্টস ভিডিও আসতে থাকছে, এরকম লং ভিডিও ডেফিনেটলি আরো বানানোর চেষ্টা করছি। দেখুন সব টপিক নিয়ে বানাচ্ছি না, কারণ কিছু কিছু যেটা আমরা মনে করি ইম্পর্টেন্ট শেয়ার করা উচিত সেগুলো নিয়ে আমরা লং ভিডিও বানাই।
আপনাদের কি কি টপিকে লং ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক করে দেবেন, কারণ আপনারা লাইক করছেন না। যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লং ভিডিও শর্ট ভিডিও দুটো আমরা ছাড়ার চেষ্টা করছি। আর যদি কেউ নতুন দেখছেন এই চ্যানেলটা নতুন আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটো নতুন চ্যানেল আরও লঞ্চ করা হবে রিসেন্টলি, ওটাতেও কন্টেন্ট আসবে। ওটাতে আমরা বাইরে বেরিয়ে পাবলিকের রিয়াকশন বলুন বা পাবলিকের সাথে ইন্টারাকশন বলুন, এরম টাইপের ভিডিও আমরা বানাবো পুরো বেঙ্গল জুড়ে। আশা করছি খুব তাড়াতাড়ি ওটা লঞ্চ করা হবে, ছাড়া হবে ভিডিওস ওর মধ্যেও। সেটা আমরা ছাড়ার পরে আপনাদের জানাবো ডেফিনেটলি। আমাকে আপনারা দেখতে পাবেন, লোকের সাথে ইন্টারাকশন করবো ডাইরেক্টলি, বাড়ি বাড়ি গিয়ে ডাইরেক্টলি। আশা করছি বাইরে গিয়ে লোকের সাথে কথা বলবো, আরো ভালোভাবে আরো ভালোভাবে আপনাদের সামনে নতুন কিছু কন্টেন্ট, মানুষ কি বলছে, মানুষ কি ভাবছে, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। চলুন আজকের টপিকটা এটাই ছিল। আরো অনেক টপিক আছে ডিসকাস করার, কিন্তু সেগুলো খুব একটা রিলেভেন্ট নয় এটার সামনে। এটা মারাত্মক একটা বড় জিনিস আমাদের চোখের সামনে উঠে এসেছে। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সরকার কি এই জিনিসটা নিয়ে কোনো পজিটিভ পদক্ষেপ নেবে? কোয়েশ্চেনটা শুনে দিলাম আপনাদের কাছে, রাজ্য সরকারের কাছে, সবার কাছে। সত্যি কি নেবেন? ওয়েট করে রইলাম। টাটা।